কি কেমন লাগছে আপনার? হ্যাঁ, চেয়ারম্যানের মেয়ের আদর খেতে?
বিশ্বাস করেন ম্যাডাম, আমি যদি খালি জানতাম যে টাকার বিনিময়ে এই কাজ, তাহলে তো পাঁচ বছর পর পর নির্বাচন কে আড়াই বছর পর পর দিলে ভালো হতো। আচ্ছা এটা কিন্তু লাস্ট যাতা, হ্যাঁ একটু দাঁতে কামড়তে থাকেন।
এই দাঁড়ান,
জি ম্যাডাম।
আপনাকেই তো খুঁজতেছিলাম।
কে আমি আবার কি করলাম?
না কিছুই করেন নাই, এখন করবেন।
কর্ম কি কর্ম?
মানে ওই যে আমার বাবা নির্বাচনের সময় আপনাদের কাছ থেকে যে টাকা দিয়ে ভোট কিনে নিছিলাম, সেই টাকাটা এখন ফেরত দিবেন। শুধু তা নয়, পুরো পঞ্চাশ হাজার টাকা ফেরত দিতে হবে।
এটা আপনি কি কন? আপনার বাবা যখন নির্বাচনে দাঁড়িয়েছিল তখন আমার দিয়েছে মাত্র পাঁচ হাজার টাকা, আর আপনি আনসার দিয়েছেন পঞ্চাশ হাজার টাকা। আমি টাকায় ফেরত দেবো কি লেগে? কে আপনার বাবা কি পাস করে নাই?
পাঁচ হাজার? ওই তো ভুলে যান পাঁচ হাজারের কথা, আর মনে করুন পঞ্চাশ হাজারের কথা, কারণ পাঁচের পাশে ওই তিনটা শূন্য বাদে আরেকটা শূন্য বসিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আপনি শূন্য যত খুশি মন চায় তত খুশি বসান, কিন্তু আমার প্রশ্ন হইতেছে আপনার বাপে যখন নির্বাচন করছে, হে ভোটে দাঁড়াইছে, আমাকে টাকা দিছে, আমরা টাকার বিনিময়ে ভোট দিছি, সে তো পাস করছে, তাহলে এখন আবার টাকা চান কি লেগে?
এই শোনেন, আপনারা ভাবলেন কি করে মানে আমার বাবা পাশ করবে আর তারপর আপনারা শান্তিতে থাকবেন? আরে আমার বাবা পাশ করা মানেই তো আপনাদের কপালে দুঃখ নেমে আসছে।
ও এখন সে বুঝতে পারলাম, মানে ওই সময় টাকা দিছেন আমাকে ভোট কেনার লেগে, যে পাস হয়েছে আপনার বাপ ক্ষমতায় বইছে, এখন শুরু করে দিছেন আমাদের উপরে অত্যাচার।
অবশ্যই, কিসের অত্যাচার? এখানে অত্যাচারের কি দেখলেন? আরে শুনেন, শুধু ছলে বলে কৌশলে আমার বাবাকে পাশ করায় নিলাম, ঠিক আছে? অনেক বড় বড় কথা শুনছি গ্রামের মানুষের মুখে, এই করব না সেই করব না, এর বাবাকে ভোট দিয়ে আমরা পাশ করবো না, আমি এগুলো সব শুনছি। আর শুনে তখন থেকে ভেবে রাখছি যে কোনো ভাবেই হোক আমার বাবাকে পাশ করাবই, আর পাশ করেও গেছে। আর এখন সেই কারণে যাকে যা দিয়েছিলাম সেগুলো ফেরত নিচ্ছি, আর শুধু তা নয়, তার ডাবল নিচ্ছি।
আচ্ছা তা ফেরত নেন, কিন্তু আমি হইতেছি গরিব মানুষ, দিন আইনা দিন খাই, এখন আমি এই পঞ্চাশ হাজার টাকা দিব কোত্থেকে?
হুম, তাও তো ভাববার বিষয় যে পঞ্চাশ হাজার টাকা দেবেন কোত্থেকে। হুম, একটা উপায় আছে।
কি উপায়?
উপায়টা খুবই সহজ, যেহেতু টাকা দিতে পারবেন না সেহেতু শরীর দিন।
শরীর শরীর কেমনে দেবো?
না মানে টাকা দিয়ে তো কিছু করতে পারবেন না, শরীরে খেটে দেন, মানে গায়ে খেটে বলে যাকে আর কি।
ও আচ্ছা ঠিক আছে, আমি পঞ্চাশ হাজার তো একবার শোধ করতে পারুম না, ওই যে বোঝেন নাই আমার তো খাওয়ানো লাগে, সংসার আছে। আমি আপনার বাড়িতে অর্ধেক বেলা কাজ করবো আর অর্ধেক বেলা মানুষের কাজ করবো, তাতে কি ঋণ শোধ হবো?
আরে ধুর, আমি এই কাজের কথা বলি নাই, আমি অন্য কাজের কথা বলছি। যেই কাজ করলে আপনার এই মুহূর্তেই মনে করেন টাকাটা শোধ হয়ে যাবে, আর এক টাকাও দিতে হবে না।
এনে তো কোনো কাজ দেখতেছি না, কোন কাজ করে আপনার টাকা শোধ করবেন আমি তো কিছুই বুঝতেছি না।
আহা, কাজ তো আপনার সামনে রেডি করা।
দেখুন ম্যাডাম, আমি গ্রামের অশিক্ষিত লোক, আমি পেছনে পেছনে কথা বুঝি না, যা করবেন ক্লিয়ার কাট বলেন।
আচ্ছা এদিকে আসেন, আমি বোঝাচ্ছি, আসেন।
আচ্ছা আসলাম।
এই যে এখানে দাঁড়ান, আমার সামনে দাঁড়ান।
আচ্ছা দাঁড়াইলাম।
এবার আমাকে একটু আদর করে সোহাগ করে সবটা দিয়ে তারপর আপনি চলে যান, টাকা দিতে হবে না।
আপনি সত্যি বলতেছেন তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যদি তাই হয় আমার কোনো সমস্যা নাই। এই এইভাবে দাঁড়ান। আচ্ছা এই হাতটা উপরে তোলেন, আমি আগে একটু নিচে যাই। হ্যাঁ তাহলে
না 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 না, এত কিছু করতে হবে না, আপনি সরাসরি আদর করেই চলে যান। আপনার সাথে প্রেম করতে আসছি নাকি? টাকা শোধ করবেন।
তো দেবো না।
হ্যাঁ, তো বসতেছেন কেন?
আচ্ছা ঠিক আছে।
কি কেমন লাগছে আপনার? হ্যাঁ, চেয়ারম্যানের মেয়ের আদর খেতে?
বিশ্বাস করেন ম্যাডাম, আমি যদি খালি জানতাম যে টাকার বিনিময়ে এই কাজ, তাহলে তো পাঁচ বছর পর পর নির্বাচন কে, আড়াই বছর পর পর দিলে ভালো হতো। আচ্ছা এটা কিন্তু লাস্ট যাতা, হ্যাঁ একটু দাঁতে কামড়তে থাকেন।
তাড়াতাড়ি শেষ করুন আর পরিশোধ করে তাড়াতাড়ি চলে যান। কি এবার থেকে আমি যখন যা বলবো তাই শুনবেন, আর আপনার টাকা শোধ, আপনার আর টাকা দিতে হবে না।
আচ্ছা ঠিক আছে। মানে বলছিলাম কি, এই নির্বাচনে তো আমার আব্বাও ভোট দিছিল, আমার আব্বাও কিন্তু পাঁচ হাজার টাকা নিয়েছিল, আমার আব্বা তো এখন নাই, হের ঋণটা কি আমি শোধ করতে পারব না?
এই ফাইজলামি না থাক, ওইটা এখন শোধ করতে হবে, ওইটা আরেকদিন শোধ করে নেব।
আচ্ছা ঠিক আছে, বাপের আর আদর্শ পোলা হইতে পারলাম না, বাপের ঋণ করে থুয়ে গেছে রে।